আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা সূরা নাসরটা সহিহ শুদ্ধ করে শিখব ইনশাআল্লাহ। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। আমি খুব সংক্ষেপে শিখিয়ে দিব, অর্থাৎ দুই থেকে তিন মিনিটের মধ্যে শিখিয়ে দিব। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জা, এখানে হামজাজের এই জাল আলিফ জবর জা, ইযা, এই জালটা পাতলা হবে, জিহ্বার আগে উপর তার আগে লাগবে ইযা। আর যা জিম জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগাবেন, তাহলে বলতে হবে ইযা জা নাস, নুন সদ জবর নাস, সদ মোটো হবে। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আনাসরুল্লাহ, এখানে লামটা মোটো হবে, আনাসরুল্লাহি ওয়াল ফাতহু আছে, থামলে ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, এরকম একসাথে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান, এটা আগে নুনকে ধরবে, গুণ হবে। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এখানে আফওয়াজান আছে, থামলে হবে আফওয়াজা। এই যে ওয়াকফের অবস্থায় কি আসছে, তানবিন দুটো জবর আসছে, তো এখানে থামলে আমরা এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক লিপন টেনে পড়ব এরকম। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। তারপরে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু আছে, এখানে তো আসতে থামতে পারি, থামলে হবে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির, এখানে ওয়াস্তাগ বলবেন না, ওয়াস্তাগফির, এরকম একসাথে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ইন এখানে ওয়াজিব গুণা করবেন, ইন্নাহু একে টান দিবেন, ইন্নাহু কানা তাওয়াবান আছে, ওয়াকফের অবস্থায় যদি থামি তাহলে বলতে হবে ইন্নাহু কানা তাওয়াবা, এরকম ভাবে আপনার পড়বেন ইনশাআল্লাহ।